Hey guys, welcome to our vlogs, Bikram Sirsha Vlogs. So আজকে আমরা মানে খুব আনন্দের দিন বলবো না, বা এরকম না যে ঘুরতে যাচ্ছি কোথাও, আমরা যাব রাস্তার যে কুকুর আছে তাদেরকে খেতে দিতে। তো এখানে একটা বিষয় আছে, সেটা আমি পুরো ব্লগে বলবো কেন দিচ্ছি। কারণ আমাদের বাড়িতে একটা কুকুর ছিল, আপনারা জানেন, তার নাম জিমি। সে মারা যায় এই বারোই নভেম্বর। তো আমি সব ছবিও দেখিয়ে দেবো, আপনার ফেসবুক প্রোফাইলে গিয়ে ছবিও দেখতে পাবেন। সো ঠিক আছে, আপনারা ব্লগটায় থাকুন, আপনাদের সহযোগিতা করবেন, support করবেন। টাটা।
থাক, আমি আমরা যাচ্ছি। হ্যাঁ।
যেরকম আমরা বলেছিলাম চলে এসেছিলাম খাবার দিতে। এখানে আমরা মাত্র দুটো কুকুরই দেখেছিলাম, বাকিদের একদমই পাইনি। তো অনেক ডাকাডাকি করেও তাদের পাইনি, এরা দুজনই পেয়েছিলাম, তাই এদের দুজনকে দিয়ে আমরা শুরু করলাম। তারপরে এইখান থেকে আমরা আরেক দিকে চলে যাব, সেটা আমাদের বাড়ির ক্লাবের পাশেই।
বুলেট, তোমার জিমি কোথায়? জিমি বন্ধু কোথায়? জিমি বন্ধু কোথায়? হ্যাঁ দেবো, ভাত দেবো। রাস্তার মাঝখানে দিয়ে দেবো।
এবার দিলাম বুলেট আর জাম্বোকে। বুলেট হচ্ছে লেজকাটা কুকুরটার নাম বুলেট। ও হচ্ছে এইখানকার সর্দার, মানে এই যত কুকুর দেখছেন সবার মাথা হচ্ছে এই বুলেট। তো এখানেও দেখলাম তিনজনকে পেয়েছিলাম, লাস্ট কুকুরটার ভিডিওটা করা হয়নি, করিনি, কারণ ভিডিও করার আমাদের উদ্দেশ্য ছিল অন্য, মানে এই যে খাবার দিচ্ছি খাবার দিচ্ছি সেইটা আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য এটাই বলা যে জিমি যেহেতু চলে গেছে তার উদ্দেশ্যে আমরা এটা একটা করছি। আর এইটা আমরা ইচ্ছা আছে প্রতি সপ্তাহে সপ্তাহে একবার করে প্রথম চেষ্টা শুরু করব, এবং আপনাদের যদি support থাকে এটা আমরা সপ্তাহে তিনবার করে করার চেষ্টা করব। পোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা সন্ধ্যাবেলায় যাব আদ্যাপীঠ মন্দিরে, অনেক দিন যাই না, এবং শান্তি কামনা করতেও যাব। তো একবারে যাওয়ার পথে দেখা হবে। আমরা বেরিয়ে পড়েছি আদ্যাপীঠের উদ্দেশ্যে। তো এখন আমরা যাচ্ছি মা আদ্যা মাকে দর্শন করতে। এখানে আমরা ডালা দিলাম, আর সামনে যেহেতু আদ্যা মায়ের ছবিটা ছিল সেখানেই প্রণামটা করছিলাম।
মা আদ্যাকে দেখার পর বাবা ভোলানাথকে প্রণাম করে আমরা রওনা দিয়েছি। ভিডিও করার উদ্দেশ্য ছিল যে আমাদের মোটিভেট করা এবং support আপনাদের। আর এরকম ভিডিও আশা করি হবে না, এবার ঘোরার ভিডিওই হবে। চলো টাটা।